আচ্ছা, আজকে ঐক্যমত কমিশনে সবার স্বাক্ষর করার কথা। তো ইতিমধ্যেই এনসিপি নাহিদ ইসলাম জানিয়ে দিয়েছে যে তারা স্বাক্ষর করবে না এবং ওই আমন্ত্রণে তারা যাবেও না। তো ঐক্যমত কমিশনে আরও অনেকেই আছে যারা স্বাক্ষর করবে না বলে আগাম ঘোষণা দিয়েছে। এর মধ্যে সিপিবি আছে, বাসদ আছে, জাসদ আছে, জাসদের একটা অংশ বাংলাদেশ জাসদ, তারপরে গণফোরাম, হ্যাঁ এরকমও দেখলাম পত্রিকায়। এরা ঐক্যমত কমিশনে স্বাক্ষর করবে না। বিএনপি জামাত একটু কৌশলী অবস্থান নিয়েছে, তারা ঐক্যমত কমিশনে যাবে, সেখানে হয়তো স্বাক্ষরও করবে, হুম কিন্তু বিএনপি মনে করতেছে যে তারা যে জুলাই সনদে স্বাক্ষর করবে সেই জুলাই সনদটাকে সংসদের অনুমোদন নিতে হবে। সরকার যদিও বলতেছে যে এই জুলাই সনদ তারা গণভোটে দেবে, গণভোটে দেওয়ার পরেও বিএনপি বলতেছে যে এটা অনুমোদন লাগবে সংসদে। এই যে বিএনপির এই যে কথা যে অনুমোদন লাগবে, যে এইটার এইটা নিয়ে একটু আলোচনা করা দরকার। হ্যাঁ, যে গণভোট আর সংসদ এই দুইটার মধ্যে যে একটা পার্থক্য আছে এইটা তারা বুঝে, কিন্তু বুঝেও তারা নিজেদের একটা হ্যাডম দেখাই দেখানোর জন্য তারা এই কথাগুলি বলতেছে। গত চুয়ান্ন বছর ধরে আমাদের রাজনীতি হচ্ছে পকেটে ভরা রাজনীতি, প্রতিটা সংগঠন হচ্ছে পকেটে ভরা সংগঠন। হ্যাঁ, আপনি দেখেন, হ্যাঁ আওয়ামী লীগ আওয়ামী লীগ এতদিন দেশ চালাইছে, হ্যাঁ শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগ থেকে ডিসিশন বেরিয়েছে। হ্যাঁ, বিএনপি দেশ চালায় একটা পারিবারিক ভাবে তারা ডিসিশন যা নেয়, হ্যাঁ সেটা পরবর্তীতে এসে একটা ফর্মালিটিস মেনটেন করে স্ট্যান্ডিং কমিটির বৈঠক। হ্যাঁ, এছাড়া কোনো দলেরই, এই দুইটা দলের কোনো দলেরই দেখি নাই গত চুয়ান্ন বছরে তারা কোনো গণতান্ত্রিক চর্চা করতে। তারপরে এই যার যে অন্য অন্য যে সমস্ত দলগুলি আছে, হ্যাঁ সিপিবি, সিপিবির কিছুটা গণতান্ত্রিক প্র্যাকটিস আছে, কিন্তু তারপরেও হ্যাঁ তারা নেতা নির্ভর দল। হ্যাঁ, নেতার প্রতি তাদের ভক্তি শ্রদ্ধা অগাধ, হ্যাঁ পীর আউলিয়াদের মতোই ভক্তি শ্রদ্ধা, এবং নেতার বক্তব্যের বাইরে কেউ কথা খুব একটা বলে না। যদিও তারা ডিসিশন নেয় সব কিছু তারা কাউন্সিল করে, হ্যাঁ কেন্দ্রীয় কমিটিতে, পলিট ব্যুরোতে তারা ডিসিশন নেয়, কিন্তু ওই ডিসিশন ওই রকমই হয়, যারা নেতা যেটা চায় সেরকমই ডিসিশন হয়। আর বাদ বাকি যা সংগঠনগুলি আছে সেটাও নেতা নির্ভর, নেতা যা বলে হ্যাঁ সেভাবেই হয়। এই জন্য আমি এটা বাংলাদেশের বেশিরভাগ মাঝারি ছোট হ্যাঁ দলগুলিকে আমি বলি এগুলি পকেটের সংগঠন। হ্যাঁ, পকেট থেকে এদের ডিসিশন বের হয়। দলের রাজনীতিকে তারা, দলের ডিসিশনকে তারা টেবিলে নিয়ে আসে না কখনো। টেবিলের আলোচনার মাধ্যমে দলের একটা ডিসিশন তৈরি করা বা দলের সভাপতি, সাধারণ সম্পাদক বিভিন্ন ফোরামে, বিভিন্ন জোটে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় যে তাদের যে তারা যে কথাগুলি বলে সেটা এসে আবার দলের মধ্যে ব্রিফ করা এবং সেখান থেকে ফার্দার তাদের টেকনিক গুলি, ফার্দার তারা কি করবে না করবে সেটার কৌশল নির্ধারণ করা এবং সেই ভিত্তিতে দলকে পরিচালনা করা, এই প্র্যাকটিসগুলি বাংলাদেশে নাই। হ্যাঁ, তো এই প্র্যাকটিসগুলি না থাকার কারণে দীর্ঘদিন আমরা কি দেখছি, আমরা দেখছি যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, আমরা একানব্বই সাল থেকেই ধরি, একানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, বিএনপি খালেদা জিয়া সবাইকে ডাকছে, ডাইকা নমিনেশন দিছে। হ্যাঁ, তারপরে একই অবস্থা, শেখ হাসিনা ডাইকা সবাইকে ডাকছে, দেখছে, নমিনেশন দিছে। জামাতের নির্বাচনী যে ইয়েগুলি থাকে, ওই নমিনেশন দেওয়া থাকে, এই নমিনেশনটা তারা দেয় হচ্ছে তাদের এলাকার যে জামাতের যে জেলা আমির, হ্যাঁ, যিনি থাকেন, ওনার সুপারিশেই মূলত ওই জেলার নমিনেশনগুলি দেওয়া হয়। হ্যাঁ, আর জাতীয় পার্টিও একই, ওটা তো আরো বেশি। হুম, ওইটা তো ওই যে ইয়ে যা চাইবে জাতীয় পার্টির এরশাদের, এরশাদ থাকতে এরশাদ, আর এরশাদ নাই এখন, কিছুদিন রওশন এরশাদ চালাইছে, এখন এরশাদের ভাই জি এম কাদের, তারা যেভাবে চাইবে সেভাবে নমিনেশন। এইগুলি এইগুলি যেহেতু কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া না, এর ফলে গণতান্ত্রিক ফলে রাষ্ট্রের মধ্যেও কোনো গণতান্ত্রিক রিফ্লেকশন আমরা এ পর্যন্ত দেখি নাই। আমরা সংবিধানের রাষ্ট্রকে আমরা পিপলস রিপাবলিক বলতেছি, কিন্তু পিপলস রিপাবলিক রিপাবলিক রাষ্ট্র আমরা বানাইতে পারি নাই। এ না বানাইতে পারার পিছনে কারণ হোক কারণও পলিটিক্যাল পার্টি। আমরা একটা পলিটি গণতান্ত্রিক রাজনৈতিক দলই গড়ে তুলতে পারি না এই পর্যন্ত। এখন আমরা আশা করছিলাম যে ওই এনসিপি পোলাপানরা তারা যে ইয়া নতুন একটা দল করছে, হ্যাঁ, সেখানে কোনো পীর নাই। হ্যাঁ, আমরা যারা আগে বাম রাজনীতি করছি, আমাদের বাম রাজনীতি তো প্রত্যেকের একজন পীর আছে, আমরা সবাই পীরের মুরিদি ছিলাম বলতে গেলে। হ্যাঁ, তো ওই পোলাপানদের দিয়ে আশা করতেছিলাম যে তা তাদের দলের মধ্যে যেহেতু কোনো পীর নাই, একটা যৌথ নেতৃত্ব, এই যৌথ নেতৃত্বের প্রতি মানুষের কিন্তু একটা ভক্তি, শ্রদ্ধা, সম্মান আছে। হ্যাঁ, এটার অন্যতম উদাহরণ হচ্ছে যে এরশাদ বিরোধী আন্দোলনের সময় যখন নয় বৎসর, হ্যাঁ, আওয়ামী লীগ, বিএনপি, হ্যাঁ, সহ সাত দল, আট দল, হ্যাঁ, পাঁচ দল এবং এদের জোটগুলি যখন কর্মসূচি ঘোষণা করে তারা আন্দোলন করে এরশাদকে ফালাইতে পারেনি। সেরকম স্ট্রেংথ, হ্যাঁ, আন্দোলনগুলিতে তৈরি হয় নাই। তৈরি হয় নাই কেন? জনগণের সম্পৃক্ততা গড়ে ওঠে নাই আন্দোলনে। হ্যাঁ, আন্দোলনে জনগণের সম্পৃক্ততা গড়ে উঠল কখন? যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জেহাদের লাশের সামনে সর্বদলীয় ছাত্র ঐক্য গঠিত হইল। সর্বদলীয় ছাত্র ঐক্য কিন্তু একটা যৌথ নেতৃত্ব ছিল। সর্বদলীয় ছাত্র ঐক্য যেই গঠিত হইল, একটা যৌথ নেতৃত্ব আন্দোলন সংগ্রামের ডাক দিল, সেখানে কোনো পীর নাই, আউলিয়া নাই, হ্যাঁ, তখনই কিন্তু মানুষ এই আন্দোলনের সাথে সম্পৃক্ততা হইল। হ্যাঁ, এটা কিন্তু একটা সিগনিফিকেন্ট দিক। আবারও দেখেন আপনি জুলাইয়ের ইয়েতে ওই গত বছর জুলাই আন্দোলনে, জুলাই আন্দোলনেও কিন্তু কোনো পীর ছিল না, হ্যাঁ, পীর আউলিয়া ছিল না। হ্যাঁ, জুলাই আন্দোলনের ডাক দিল একটা যৌথ নেতৃত্ব, হ্যাঁ, ছাত্রদের একটা যৌথ নেতৃত্ব, হ্যাঁ, তারা নামগুলিও দিছিল সমন্বয়ক, হ্যাঁ, তারা কোনো সভাপতি, সেক্রেটারি, কনভেনার, হ্যাঁ, বা এরকম কোনো পদ তারা তৈরি করে নাই, সমন্বয়ক, বিভিন্ন জেলায় ইউনিটের সমন্বয়ক। তো তাদের এই যৌথ নেতৃত্বের কারণেই কিন্তু মানুষ সে সম্পৃক্ততা হয়েছে। অর্থাৎ যৌথ নেতৃত্ব এবং একক নেতৃত্বের পার্থক্যটা আমাদের দেশের মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, যে একক নেতৃত্ব অর্থাৎ একক স্বার্থ, হ্যাঁ, একক নেতৃত্ব বা পারিবারিক নেতৃত্ব হচ্ছে পারিবারিক স্বার্থ, আর যৌথ নেতৃত্ব হচ্ছে জাতীয় স্বার্থ বা জনগণের স্বার্থ। তো এইটা এই এই জিনিসটা আমরা আশা করছিলাম যে ইয়াদের কাছে, এই এনসিপির কাছে। এরা এনসিপির এরা এরা ইতিমধ্যে তাদের ইমেজ নষ্ট করে ফেলছে। হুম, এখন তারা এই ইমেজকে পুনরুদ্ধার করে তারা কতটুকু আগাইতে পারবে আমি বলতে পারবো না। হ্যাঁ, এই বিষয় নিয়ে কথাও বলতে চাই না, আমি নিজেও হতাশ। হ্যাঁ, তো আজকের যে জুলাই সনদ, জুলাই সনদে যে এনসিপি যাবে না, এটা একটা সিগনিফিকেন্ট দিক। হ্যাঁ, এনসিপি যাবে না কারণ এনসিপি বলতেছে যে জুলাই সনদের যে ঘোষণার যে যেটা তৈরি করা হয়েছে, হ্যাঁ, সেটাতে তারা স্যাটিসফাইড না। অবশ্য এটা পাবলিকলি জানানো হয় নাই ওখানে কি আছে, কোন বিষয়ে স্যাটিসফাইড না। তো ধরে নেওয়া যায় তো তারা যেহেতু জুলাইয়ের আন্দোলনকে রিপ্রেজেন্ট করে, অতএব জুলাই সনদের মধ্যে তারা যা চাচ্ছে, তারা যদি তারা যে একটা রিপাবলিক রাষ্ট্রের ধারণা দিচ্ছে, তারা স্বৈরতন্ত্র, ফেসিবাদ এবং স্বৈরতন্ত্রকে চিরতরে উৎখাত করতে চাচ্ছে, হ্যাঁ, তারা পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্ট পার্লামেন্টে বা রাজনীতিতে একটি আমূল পরিবর্তন আনতে চাচ্ছে, যেমন লুটে যেমন রাজনীতিতে লুটেরা রাজনীতির থেকে বের হওয়া, হ্যাঁ, রাজনীতির অভ্যন্তরে একটি গণতান্ত্রিক চর্চা করা, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলি আর কি, যেই যেগুলি সবসময় সাধারণ মানুষরাও যেটা ফিল করে, হ্যাঁ, এই বিষয়গুলি যেহেতু তারা আনছে, অতএব তারা যেহেতু যাচ্ছে না, অতএব জুলাই সনদের মধ্যে এই জুলাই আন্দোলনের সাথে কিছুটা কনফ্লিক্ট আছে, এটা ধরেই নেওয়া যায়। হ্যাঁ, তো বিএনপি তো আগেই বলে দিছে যে তারা জুলাই সনদ করুক আর গণভোট করুক, হ্যাঁ, পার্লামেন্টে সব কিছু করতে হবে। তো ওইটা হচ্ছে ওই যে ইয়ার আর কি, ওই যে পকেট থেকে ডিসিশন বেরোয়, এটাতে তারা অভ্যস্ত হয়ে গেছে। অতএব হ্যাঁ, তারা যেটা মনে করে, হ্যাঁ, জনগণ কি বললো না বললো, হ্যাঁ, কে কোথায় স্বাক্ষর করলো, হ্যাঁ, কে কোথায় ইয়ে গণভোট দিল, এইগুলি নিয়ে তারা মাথা কামায় না। হ্যাঁ, তারা মাথা তারা মাথা কামায় তারা কি করতে পারবে। জুলাই সনদের জুলাই সনদের যে স্বাক্ষর হবে বা অনুষ্ঠান হবে, হ্যাঁ, যে যাই কিছু হোক, হ্যাঁ, এইগুলি আসলে কোনো ফ্রুটফুল রেজাল্ট আসবে আসবে না, এটাই ধরে নেওয়া যায়। আবার শুনতেছি ঐক্যমত কমিশনের মেয়াদও নাকি বাড়ানো হয়েছে, তার মানে ঐক্যমত হয় নাই, আবারও চেষ্টা করা হবে ঐক্যমত তৈরি করার জন্য। এরকম ঐক্যমত যদি না হয়, হ্যাঁ, তাহলে ইলেকশনও বলা চলে যে একটা অনিশ্চয়তার দিকেই যাবে। হ্যাঁ, ঐক্যমত যে ঐক্যমত কমিশনের মেয়াদ যেহেতু বাড়ানো হয়েছে, তার মধ্যে ঐক্যমতের আলোচনা চলবে এবং ঐক্যমত ঐক্যমতের ভিত্তিতেই ইলেকশন ইলেকশনে যাবে, এই মর্মে হয়তো সরকার একটা ঘোষণা দিতে পারে। তো আমাদের অপেক্ষায় থাকতে হবে, সেই অপেক্ষার সময় কি কত মাস কত বছর, হ্যাঁ, সেটাই এখন দেখার বিষয়।